সেই সামরিক স্বৈর শাসন বিরোধী সংগ্রামে জয়নাল জাফর দীপালি সাহার রক্তের রাগা আমাদের শরীরে লেগেছে। আমরা শহীদের লাশ নিয়ে মিছিল করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি মনে করলাম আমার এই বৃদ্ধ বয়সেও সেই একই ইতিহাসের বারবার পুনরাবৃত্তি হচ্ছে। এই বাংলাদেশ তো আমরা চাইনি। এই বাংলাদেশের জন্য আমাদের পূর্বপুরুষরা রক্তদান করেনি, শাহাদত বরণ করেনি, মুক্তিযুদ্ধ হয়নি। যারা বারে বারে বাংলাদেশের এই মানচিত্রকে করদ রাজ্য বানানোর জন্য বারে বারে সাংবিধানিকভাবে চেষ্টা করেছে। কেন বললাম এই কথা? প্রথমবার সংবিধান সংশোধনী করে বাংলাদেশের একটি অংশ আরেক দেশকে দিয়ে দেয়া হলো, কিন্তু ওনার মনে ছিল না, সেই সার্বভৌম অধিকার ওনার ছিল না। বাংলাদেশে এসে সেটা সংবিধান সংশোধন করতে হয়েছে, পোস্ট ফ্যাক্টো ইফেক্ট সহ। কারা করেছে? সংবিধান পড়ে দেখেন। যে গণতন্ত্রের জন্য, যে স্বাধীনতার জন্য, যে বৈষম্যহীন শোষণমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লক্ষ শহীদ জীবন দিয়েছে উনিশশো একাত্তর সালে, ভুলে গিয়ে মাত্র চার বছরের মাথায় গণতন্ত্রকে পুলিশ করে দিল, বিলুপ্ত করে দিল, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলো। উনিশশো পঁচাত্তর সালের সেই পঁচিশে জানুয়ারি মাত্র তেরো মিনিটের মাথায় পার্লামেন্টে কারা করেছে? এরাই করেছে যারা ফেসিবাদের প্রবক্তা, ফেসিবাদের দোসর। তার পিতাও ফেসিস্ট ছিল, কন্যা তো ডবল ফেসিস্ট হয়েছে। তারপরে বাংলাদেশের যতবারই রাষ্ট্র ক্ষমতায় তারা আসীন হয়েছে, একবার ছিয়ানব্বইতে বাংলাদেশের মানুষের সামনে তসবি নিয়ে, হিসাব নিয়ে মাপ চেয়ে তারা একবার রাষ্ট্র ক্ষমতায় আসে। কি করেছে? শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি। তারপরে ভোট মেজরিটি নিয়ে দুই হাজার আটের ষড়যন্ত্রমূলক নির্বাচনে ওয়ান ইলেভেনের কুশীলবদের তত্ত্বাবধানে বাংলাদেশের মানুষের অর্জন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে এক দলীয় শাসন ব্যবস্থা, এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য পাকা পুক্তভাবে সংবিধান থেকে সেটা অপসারণ করে করতে করতে এমন হলো, বিনা ভোটের দুই হাজার চোদ্দের নির্বাচন, রাতের ভোটের দুই হাজার আঠাশের আঠারোর নির্বাচন এবং আমি দামির দুই হাজার চব্বিশের নির্বাচন।